সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায়রে দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হইলে মনে মদিনার কথা, অন্তরে বারে ব্যথা। হইলে মনে মদিনার কথা, অন্তরে বারে ব্যথা। কোন দিন আমি দেখব চোখে, মন যে আমার মানে না। হায়রে কোন দিন আমি দেখব চোখে, মন যে আমার মানে না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হায়রে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। পাখির মতো থাকলে ডানা উইরা যাইতাম মদিনা। হায়রে পাখির মতো থাকলে ডানা উইরা যাইতাম মদিনা। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
নবীজির বাড়ি অনেক দূরে, যাওয়ার সাধ্য হইল না। নাইকো টাকা নাইকো পয়সা, কেমনে হব রওয়ানা। নবীজির বাড়ি অনেক দূরে, যাবার সাধ্য হইল না। নাইকো টাকা নাইকো পয়সা, কেমনে হব রওয়ানা। পাখির মতো থাকলে ডানা, কোনো বাধাই মানতাম না। হায়রে পাখির মতো থাকলে ডানা, কোনো বাধাই মানতাম না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় মদিনা, আমার নসিব হইল না। কত হাজি যায় মদিনা, আমার নসিব হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। হায়রে দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। মদিনার ওই পথের ধুলি চরণে মাখা হইল না। মদিনার ওই পথের ধুলি চরণে মাখা হইল না। দয়া কর দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মামিনা। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মামিনা। তোমার কুলে তাশরিফ আনলেন নবী শাহে মদিনা। হায়রে তোমার কুলে তাশরিফ আনলেন নবী শাহে মদিনা। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ সারা জীবন করছি গুনাহ, আমি গুনাহগার। বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ সারা জীবন করছি গুনাহ, আমি গুনাহগার। বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। গুনার বোঝা লইয়া গুরি হইয়া অসহায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা।
আল্লাহ সর্বঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। আল্লাহ সর্বঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। আল্লাহ জান্নাত জাহান্নাম দিতে পারো তোমার ইচ্ছায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। আল্লাহ গোপন প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ গোপন প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গাইব তুমি দয়াল রব্বানা। আল্লাহ তুমি যদি মাফ না করো যাইব কোথায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে, সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে। হাদিসেতে লেখা আছে, হাদিসেতে লেখা আছে আমার নবীজির বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। এই অধমে কেঁদে বলে চলো মুমিন সবাই মিলে, এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে সেই নবীজির রওজা দেখতে, সেই নবীজির রওজা দেখতে চলো মদিনায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।